বাজেট পাশ হওয়ার পর এখন তা নিপুণতা ও স্বচ্ছতার সঙ্গে বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার বিকেলে সচিবালয়ে কথা জানান মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন। সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে তিনি জানান, দুর্নীতির সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার ক্ষেত্রে কোনো ধরনের শিথিলতা দেখানো হচ্ছে না। সহকর্মী এসবি বুলবুলকে সঙ্গ নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন মোস্তফা কামাল তোহা। ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
স্পেসিফিক যান তাহলে একটু ওই ওয়েবসাইট আছে বাণিজ্য ওয়েবসাইট, সেখান থেকে আপনি।
পাশ হয়েছে বাজেট, এখন তা নিপুণতা ও স্বচ্ছতার সঙ্গে বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এখন এই মুহূর্তে তো আমি আপনাকে আগে কি পরিমাণ ছিল এখন কি পরিমাণ, ওই তুলনাটা আপনাকে আমি দিতে পারছি না, বাট আপনি ওখানে গেলে আপনি পাবেন সেটা।
সোমবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে অনির্ধারিত আলোচনায় মন্ত্রী ও সচিবদের মাধ্যমে এ নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
তৃতীয় যে বিষয়টি ছিল সেটি হলো এই যে
সকালে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয় মন্ত্রিসভার বৈঠক। পরে বিকেলে সচিবালয়ে সংবাদ সম্মেলন করে সভার সিদ্ধান্ত জানান মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন।
সেতু বিভাগ থেকে উপস্থাপিত হয়েছিল যে আপনারা জানেন যে পদ্মা সেতু হয়ে যাওয়ার পর পদ্মা সেতু মেনটেন্যান্সের জন্য
বৈঠকে পদ্মা সেতু পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য আলাদা কোম্পানি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়, যা হবে শতভাগ সরকারি মালিকানাধীন কোম্পানি।
একটি আলাদা কোম্পানি, সেতু কর্তৃপক্ষের আওতায় একটি কোম্পানি প্রস্তাব উপস্থাপন করা হয়েছে এবং সেটি অনুমোদিত হয়েছে।
এর মাধ্যমে পদ্মা সেতুর টোল আদায় সহ পরিচালনার কাজ হবে।
এই কোম্পানির অথরাইজ ক্যাপিটাল হবে এক হাজার কোটি টাকা সম্বলিত সরকারি মালিকানাধীন, রাষ্ট্রীয় মালিকানাধীন একটি কোম্পানি হবে। এই কোম্পানির মূল দায়িত্বটাই থাকবে পদ্মা সেতুর মেনটেন্যান্স এবং ওই যে টোল আদায় টাদায় যে করাগুলো আছে সেগুলো, মানে পুরো দায়িত্বটা সেখানে থাকবে।
এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মন্ত্রিপরিষদ সচিব জানান, দুর্নীতির সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের শিথিলতা দেখানো হচ্ছে না।
না না না, সরকারি তো আমরা অনেক কোম্পানি করে ইন্ডিভিজুয়ালি কাজ করি। হ্যাঁ, এই কোম্পানি তো মেনটেন্যান্সটা এই কোম্পানি। কিন্তু আমরা এইটুক দেখতে পাচ্ছি যে যখনই এই বিষয়টা সরকারের নজরে আসে, সরকারের তরফ থেকে কোনো প্রশ্রয় দেওয়া হচ্ছে না এবং সরকারের সকল যন্ত্র, প্রশাসন যন্ত্র এই ব্যাপারে, এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে তো কেউ কখনো কোনো রকম বাধা কিংবা কোনো প্রশ্ন উত্থাপন, প্রত্যেকেই এক্ষেত্রে সরকারের সকল মেকানিজম এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সবসময় সহযোগিতা করছে।
এছাড়াও মন্ত্রিসভার বৈঠকে ইনস্টিটিউট অব ফ্রন্টিয়ার টেকনোলজি আইন দু হাজার চব্বিশের খসড়া নীতিগত অনুমোদন এবং রপ্তানি নীতি দু হাজার চব্বিশ সাতাশের খসড়া অনুমোদন দেয়া হয়।
আন আর পরে।
মোস্তফা কামাল তোহা, Ananda TV, Dhaka.